আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসী, যে যেখানে আছেন সবাইকে জানাই ফ্রেন্ডস বির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আগামী উনিশে November International Men's Day, International Men's Day celebration উপলক্ষে আমরা আয়োজন করতে যাচ্ছি ইন্টারন্যাশনাল মেন্স অ্যাওয়ার্ড দুবাই। আপনারা জানেন আমরা সবসময় নতুন কিছু উপহার দিতে চাই। ফ্রেন্ডস বি সবসময় আপনাদের, আমার যারা দর্শক আছে, আমার যারা কাছের মানুষজন আছে সবার জন্য এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে বিশ্বের দরবারে দুবাইতে আমরা অবস্থিত। আমরা নতুন নতুন কনসেপ্ট নিয়ে আমরা প্রোগ্রাম করে থাকি। এই ইন্টারন্যাশনাল মেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আমাদের সবার একটি গর্বের বিষয়। এই অ্যাওয়ার্ড শোটি হচ্ছে the world first male award. এটা আমরা অনেক তথ্য ভিত্তিতে আমরা জানতে পেরেছি এটা পৃথিবীতে প্রথম মেল অ্যাওয়ার্ড। সো এই অ্যাওয়ার্ডটিতে আমাদের আমরা সবাই খুবই আশাবাদী এবং আমাদের বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো বিশ্বের দরবারে এই অ্যাওয়ার্ড শোর মাধ্যমে। সো বরাবরের মতো আমরা অনেকগুলো শো করে আসছি ফ্রেন্ডস বির থেকে। এটা আমাদের একটু ডিফারেন্ট একটু প্রচেষ্টা। আপনাদের সকলের দোয়া ভালোবাসা সবসময় ছিল যেন এই অ্যাওয়ার্ডও যেন এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানও যেন আপনাদেরকে সবাইকে পাশে পাই। আগামী উনিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে International Men's Award Dubai Sheraton Deira ক্রিকে। সো আমার দুবাইতে যারা আমার ভাই বোনেরা এবং আমার যারা আত্মীয় স্বজন, যারা রিলেটিভ, যারা ফ্রেন্ড সার্কেল দুবাইতে অবস্থিত আছেন, আপনারা সবাই চাইলে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হবে, WhatsApp নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের ইনভিটেশন কার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই অ্যাওয়ার্ড শোর আয়োজন হচ্ছে বিভিন্ন দেশ থেকে ডেলিগেট, ইনভেস্টররা এখানে উপস্থিত থাকবেন অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। এবং এই অ্যাওয়ার্ড শোতে আমরা বিভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করেছি। সেখানে যারা পুরুষরা বিভিন্ন কাজে নিয়োজিত, যারা সাকসেসফুল ম্যান, যারা successful man of the world, man of the year, আমরা দুইটা ক্যাটাগরিতে আমরা এখানে পুরস্কারটি দিব। এখানে হচ্ছে আপনার বিভিন্ন শ্রেণীর লোকজন এখানে অ্যাওয়ার্ডে অন্তর্ভুক্ত, মিডিয়া পার্সোনালিটি, সাধারণ কর্মজীবী, ডক্টর, পেশাদার, ইঞ্জিনিয়ার, কবি, সাংবাদিক, সব আমরা কয়েকটি ক্যাটাগরি থেকে আমরা এই অ্যাওয়ার্ডটি দেব। সো আশা করি আমরা ডিফারেন্ট কিছু করার জন্য সবসময় ট্রাই করি। এই অ্যাওয়ার্ডটি বিশ্বের প্রথম মেল অ্যাওয়ার্ড এবং আমরা দ্বিতীয়বারের মতো করতে যাচ্ছি। প্রথমবার আমরা বাংলাদেশে করেছিলাম, এটা সেকেন্ড টাইম। সো আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাচ্ছেন বা আমাকে অনেকে খবরাখবর নিচ্ছেন কখন প্রোগ্রাম কিভাবে আসবো, আপনাদের সবাইকে একটা WhatsApp নাম্বার দিব, ওখানে আপনারা যোগাযোগ করে ইনভিটেশন কার্ডটি সংগ্রহ করতে পারবেন। এবং আমার দুবাইতে যারা ফ্রেন্ড ফ্যান ফলোয়ার আছে, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, যারা আমাকে সবসময় দেখেন এবং আমার অনুষ্ঠানগুলো পছন্দ করেন, সবাইকে এই অনুষ্ঠানে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। এবং আপনাদের সবাইকে অগ্রিম হ্যাপি মেন্স ডে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ।